এখন আমরা এটা ক্লাস এইটের বই, ক্লাস এইটের বই উপর থেকে দেখো, ক্লাস এইটের পুরো বইটা এসছে। ক্লাস এইটের অঙ্ক বই, পেজ নাম্বার পেজ নাম্বার এই যে পেজ নাম্বার দুশো চার। হুম, এন সংখ্যক উপাদ্যটা আছে না, আমি এন সংখ্যকের উপাদ্য আমার ইউটিউবে ছাড়া আছে, দেখবে সবাই। এন সংখ্যক বহুভুজগুলির বাহু সংখ্যা two into n minus two সমকোণের সমান, সেটারই লেসেনটার একটা লেসেন আছে, পুরো লেসেনটা করতে হবে সবাইকে, ইম্পর্টেন্ট লেসেন এই লেসেনটা, কুড়ি পয়েন্ট টু লেসেনটা ক্লাস এইটে এটা খুব ইম্পর্টেন্ট লেসেন। এটা নাইনে অঙ্ক পড়ে, টেনেও এবং কম্পিটিশন পরীক্ষাতেও ম্যাথামেটিক্স এই লেসেন থেকে অঙ্ক দেয়, ঠিক আছে, চাকরি পরীক্ষাতেও অঙ্ক দেয়। এই অঙ্কগুলো সবগুলোই করতে হবে। তার মধ্যে আমি এই চোদ্দো থেকে এত দূর পর্যন্ত মানে পনেরো পর্যন্ত জ্যামিতির অঙ্ক বটে এগুলো, মানে জ্যামিতির অঙ্ক বোঝা গেল, জ্যামিতিক্যাল মানে জিওমেট্রিক্যাল ম্যাথামেটিক্স। আর এই চোদ্দো থেকে প্রমাণ আছে, চোদ্দো পনেরো আর ষোলো, এই তিনটি হচ্ছে প্রমাণ, এর EXTRAউপপাদ্য। তাহলে আজ এইটের EXTRAউপপাদ্য করছি চোদ্দো নম্বর লেসেন, ওয়েস্ট বেঙ্গল সিলেবাস কুড়ি point two lesson, page number দুশো চার। ইন্টারেস্ট যারা তারা একটু দেখো, এবং প্রমাণটা আমি ন্যাচারালভাবে করবো, প্রমাণটা কোনো মুখস্থ না। এখানে বলা আছে চতুর্ভুজের দুটি সন্নিহিত, সন্নিহিত বলতে কোন কোন বোঝায়, ভাষাবোধ দরকার। দেখো সন্নিহিত বলতে বোঝায় লাগালাগি, সন্নিহিত বাড়ি, যেমন এই বাড়ির এই কোণটার এই কোণটা সন্নিহিত, এই কোণটার এই কোণটা হচ্ছে বিপরীত কোণ, এই দুটা পাশাপাশি কোণকে বলা হয় সন্নিহিত, জানো সবাই, লাগালাগি। তাহলে ইয়ার অন্তর্দ্বিখণ্ডক উপাদ্য ভাষাটা মেন, বাংলা ভাষা থেকে স্বীকার করাটা মেন উপাদ্যের। প্রমাণটা কোনো ফ্যাক্টর না, প্রমাণটাকে আমরা শুধু শুধু জোর দিই, প্রমাণটা অটোমেটিক চলে আসবে, উপাদ্যের কথাগুলো মনে রাখতে হবে আগে। কিন্তু এই যে একটা কথা দেওয়া আছে, শুধুমাত্র বইয়ে কথা আছে, প্রমাণ করি চতুর্ভুজের যে কোনো দুটি সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক দ্বারা উৎপন্ন চতুর্ভুজের অপর কোণদ্বয়ের সমষ্টির অর্ধেক, এইটাকে স্বীকার করা এবং প্রামাণ্য বিষয়টাকে তোলা খাতায়, এইটা আসল কাজ। যে কোনো উপাধ্যায় যারা এইটা শিখে কিছু করতে, তাদের বাং মানে ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষায় হলে বাংলা ভাষা যদি পড়ে তো বাংলা ভাষা, ইংলিশ যদি ভালো ল্যাঙ্গুয়েজে জ্ঞান, ইংলিশ মিডিয়ামে পড়লেই যে ওর ভাষা জ্ঞান আছে এটা বলা যাবে না, ভাষা জ্ঞান ন্যাচারাল একদম, ভাষা জ্ঞান গল্প বই পড়ে পড়ে হয়, উপন্যাস পড়ে পড়ে হয়, পেপার পড়ে পড়ে হয়। ভাষাবোধটা যে ও পড়াশোনা ভালো মানে মুখস্থ পাঠিয়ে হতে পারে, ও কোনো মতো মনে রেখেছে, স্মৃতি ভালো বলে পড়েছে, কিন্তু একটা ন্যাচারাল ভাব, শুধুমাত্র তথ্য মাথায় লোড আছে আর বাকি সব নিজের ভাষায় লেখে, সব কিছু রচনা লিখতে পারে, বাক্য রচনা পারে, তারা এই উপাদ্য ভালো পারে। বাংলা ল্যাঙ্গুয়েজের সঙ্গে জ্যামিতির এই যে কথা থেকে এই সেন্সটাকে তোলা, এটা বিরাট কাজে দেয়। ওই জন্য আমি বলি ভাষা জানলে, ভাষা বোধ থাকলে, ভাষা জানলে হবে না, ভাষা তো সবাই জানি আমরা, ভাষা বোধ, sense of language, reading skill, এই রিডিং পড়ে আমি মানেটা বুঝতে পারবো যারা, রিডিং স্কিল, রাইটিং স্কিল না, যার রিডিং স্কিলটা যত ভালো সে উপপাদ্য মানে EXTRAউপপাদ্য এমনি উপপাদ্য দুটোই ভালো পারবে, এটা আমি দেখেছি। রিডিং স্কিল বিরাট মূল্যবান। আর বর্তমানে যা যুগ আসবে, আর পাঁচ বছর পর সব চারটা অপশন থাকবে, আর লেখালেখির কোনো এই উপাদ্যটা প্রমাণটা কোনো কাজে দিবে না, কথাটা কাজে দেবে। এটা থেকে এই যে আগের অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, এই যে আগের যে অঙ্কগুলো বললাম জিওমেট্রিক্যাল যে ম্যাথামেটিক্স, মানে এই কোণটার মান কত, এই বাহুটার মান কত, এই সব টাইপের অঙ্ক চারটা অপশন দেওয়া যাবে।
সেগুলো খুব ইম্পর্টেন্ট। এবং সেইটা উপপাদ্যটার নলেজ না থাকলে করা যাবে না, যত উপপাদ্যেরই নলেজ ওর মাথায় থাকবে তবেই ওই শর্ট কোয়েশ্চেনগুলো করা যাবে। এইটা আসল। আর EXTRAউপপাদ্য আমরা মানে আমাদের সব ছাত্রছাত্রী ভাবে এক্সট্রাটা বিরাট কিছু, এক্সট্রাটা কোনোই না, এক্সট্রার তো ফিউচার না তোমার। হ্যাঁ, এক্সট্রা কিছু করলে লাইটের ফিজিক্স পড়তে ভালো হয়, কারণ ছবি এঁকে ডায়াগ্রামলা বানাতে পারি কিছু, মানে ফিজিক্স পড়তে অনেক জায়গায় সুবিধা হয় কোনো ডায়াগ্রাম, বিশেষ করে লাইট ফিজিক্সটা ছবি আঁকা আঁকির অনেক কিছু আছে। ঠিক আছে, আমি শুরু করছি। তাহলে আমি ধরে নিয়েছি এবিসিডি একটি চতুর্ভুজ, স্বীকার করলাম এবিসিডি একটি চতুর্ভুজ। এই এখানে একটা এক্সট্রা স্বীকার করতে হবে, যার দুটি সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক, যার কোণ এবিসি, দেখো কোণ এবিসি ও কোণ ডিসিবি, অ্যান্টি ক্লক ফ্যান্টি ক্লক অনেকেই শুধু শুধু চিৎকার করে, এইসব কোনো দরকার নেই। এই কোণ দুটার এসিবি ডিসি দুটি কি বটে? সন্নিহিত কোণ, লাগালাগি কোণ, সন্নিহিত কোণ, এটা স্বীকার করতে হবে। যাদের যা যাদের মানে কোণ দুটির অন্তর্দ্বিখণ্ডক, এই যে বলা আছে সমদ্বিখণ্ডক, তা সমদ্বিখণ্ডক লিখি, বইয়ের ভাষা লিখি, সমদ্বিখণ্ডক ও বিন্দুতে ছেদ করেছে। ও বিন্দুতে কি করেছে? ছেদ করেছে। লেখাটার দিকে ধ্যান দেওয়ার দরকার নাই, কথাটা মুখে বলছি সেটার দিকে ধ্যান দাও। তাহলে কোণ এবিসি এবং কোণ ডিসিবি এদের অন্তর, ছবিটা পুরোটা যেমন ভিডিওতে আসে সবসময়, ছবিটার ম্যান, ছবিটাই ম্যান, এই দুটার অন্তর্দ্বিখণ্ডক ও বিন্দুতে ছেদ করেছে। এটা আমি লিখলাম কথাটা, এইটাই স্বীকার হইল। ধরি এবিসিটা একটি চতুর্ভুজ, যার কোণ এবিসি এবং কোণ ডিসিবি এর সমদ্বিখণ্ডক কোথায় ছেদ করেছে? ও বিন্দুতে। প্রামাণ্য কি বলেছে? বলেছে যে এই অন্তর্দ্বিখণ্ডকের ফলে যে উৎপন্ন কোণটা হচ্ছে, উৎপন্ন কোথায়, এখানে আরেকটা স্বীকার লিখতে হবে, যার ফলে পুরো স্বীকারের লাইনে যেতে হবে। উৎপন্ন কোণ কি হচ্ছে? উৎপন্ন কোণ বিওসি। তাহলে বিওসি কোণটা অপর কোণ দুটার সমান, অপর কোণ বলতে কোণ বোঝায় বিওডি আর এডিসি। এই চতুর্ভুজের অপর কোণ দুটা কোনটা? যে কোণ, যে কোণ দুটা সন্নিহিত কোণ বললাম তার অপর কোণ, অপর কোণ বলতে কোনটা বোঝাচ্ছে? বিএডি আর সিডিএ, এদের যোগফল মানে যোগফল করে অর্ধেক, সেইটা বিওসির সাথে সমান। এইটা প্রমাণ করতে হচ্ছে। স্বীকার কিন্তু এতটা, বুঝতে পারছো মূল স্বীকারটা কি বললাম? আবার বলছি, লেখাটা বোঝা যাবে না। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, যার কোণ এবিসি এবং কোণ ডিসিবি দুটি সন্নিহিত কোণ। সন্নিহিত কোণ দুটা সমদ্বিখণ্ড কোথায় ছেদ করেছে? ও বিন্দুতে। তার ফলে উৎপন্ন কোণ কি হয়েছে? বিওসি। বিওসি কোণটা প্রমাণ করতে হচ্ছে অপর কোণ দুটার সমষ্টির অর্ধেক। প্রামাণ্য, প্রামাণ্য, তাহলে এটা প্রামাণ্য হচ্ছে। প্রামাণ্য মানে যেটা প্রমাণ করতে হবে। এবার অঙ্কন এই পদ্ধতি নাই, আমি ডাইরেক্ট এবার প্রমাণ করব। প্রমাণ, আশা করি এটা বোঝা গেছে স্বীকারটা, প্রামাণ্যটা। এবার প্রমাণ করছি। প্রমাণ দেখো, ত্রিভুজ বিওসির দিকে ধ্যান দাও তোমরা। ত্রিভুজ বিওসি এর দেখো কোণ বিওসি মানে কি বলো? কোণ বিওসি ত্রিভুজের তিনটি কোণের মান দুই সমকোণের সমান। ক্লাস এইটের উপপাদ্য আছে প্রিভিয়াসে আগে। ত্রিভুজের তিনটি কোণের মান একশো আশি ডিগ্রি, সবাই জানে, উপপাদ্য করুক না করুক চিরসত্য। চতুর্ভুজের চারটা কোণ মিলে কত? তিনশো ষাট। আর ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত? একশো আশি। তাহলে বলো বিওসি কোণটা একশো আশি মাইনাস ওই কোণ দুটো হবে, ব্র্যাকেট দিয়ে যোগ করছি, ব্র্যাকেটটা দিতে হবে কিন্তু, নাহলে কাটা খাবে। এ বি সি যুক্ত কোণ ডি সি বি, ঠিক আছে। এবারে এই কোণ দুটা, এই কোণ দুটা, এই কোণ দুটা বাদ দিয়ে প্রমাণ করছি, সবসময় বিওসির মান বার করছি, মানে আমার বিওসি করে দিলেই হয়ে গেল উপপাদ্যটা। একশো আশি ডিগ্রি বলে এবিসি কার অর্ধেক? ওবিসির অর্ধেক বটে, সমদ্বিখণ্ডক বলা আছে তো। তাহলে হাফ কোণ কি বটে এটা? এবিসি মানেই হাফ কোণ ওবিসি, আর ডিসিবি হাফ কোণ ওসিবি, হাফ কোণ ওসিবি, এটা হাফটা কমন নিয়ে নাও, তাহলে একশো আশি ডিগ্রি। আচ্ছা এইটাই হয়তো উল্টা করলাম আমি, বিওসি মানেই হচ্ছে, বিওসি মানেই একশো আশি degree minus O B C plus O C B, ঠিক আছে। বিওসি তো ছোটো কোণ, ওবিসি মাইনাস ওসিবি একশো আশি ডিগ্রি মাইনাস, তাহলে ওবিসিটা কার হাফ? এবিসির হাফ, একটু ভুল হয়েছিল, এই এবিসির হাফ, আর এইটা কার হাফ? ডিসিবির হাফ। বুঝা গেল? বিওসি কোণটা এই ত্রিভুজের দিকে ধ্যান দাও, বিওসি, বিওসি কোণটা কার সঙ্গে সমান? একশো আশি ডিগ্রি বিযুক্ত ওবিসি বিযুক্ত ওসিবি, এই ত্রিভুজটা তো এই ওবিসি আর ওসিবি কোণ। এবারে ওবিসি নিজেকে হাফ এবিসি, আর ওসিবি, ওসিবি কি বটে? হাফ ডিবিসি, বুঝা যাচ্ছে? এটা ডি, হাফ ডিবিসি। এবার আমি হাফটা কমন নেব, তাহলে কি হচ্ছে? এবিসি যুক্ত কোণ ডিসিবি, ফ্রেশ করে নিচ্ছি। এবার বলো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? তিনশো ষাট। তাহলে এবিসিডি চতুর্ভুজের এই কোণ দুটা না লিখে যদি আমি এই কোণ দুটা লিখি, তিনশো ষাট মাইনাস এই কোণ দুটা করে দেবো, এই কোণ দুটার সমষ্টি কী হবে? তিনশো ষাট মাইনাস এই কোণ দুটা, কারণ আমাকে প্রমাণ্য বিষয়ে ওই কোণ দুটাতে যেতে হবে। তাহলে ওই কোণ দুটার লাইন কি ভিতরে করছি, তিনশো ষাট ডিগ্রি বিযুক্ত কোণ বিএডি, যে কোণ দুটা প্রমাণ করতে বলেছে, যুক্ত কোণ সিডিএ, বুঝা গেল? বাস, এবারে ব্র্যাকেটটা আমি খুলে দেবো আবার। তাহলে একশো আশি বিযুক্ত হাফ তিনশো ষাট মানে আবার একশো আশি, আর মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস কত? কোণ বিএডি যুক্ত কোণ সিডিএ, এটা সিডিএ বাই টু, এই যে হাফটা আছে, তিনশো ষাট দিয়ে ভাগ করলে একশো আশি হচ্ছে, একশো আশি একশো আশি কী হলো? কাটা গেল। তাহলে কী হলো? বিএডি যুক্ত কোণ এ এডিসি লেখা যায়, এডিসি বাই দুই, তাহলে বিওসির মান এটা হলো। একদম সিম্পল প্রমাণ, কিচ্ছু নেই। হ্যাঁ, প্রথমে ওসি ওবিসি ত্রিভুজের বিওসি কোনটা যেটা বার করতে বলি, সেটা একটা অঙ্কই তো, একটা অঙ্ক টাইপের মনে হবে। বিওসির মান বার করছি শুধু, ওইটাকেই আমরা উপপাদ্যের প্রমাণ বলি। সবাই এটা রিকেপ করে করে দেখবে। হ্যাঁ, আরেকটা অঙ্ক এই লেসনে বলছি, এই লেসনের এই অঙ্কটা খুব ভালো।
এই বারো নম্বর অঙ্কটা, এই বারো নম্বর না তেরো নম্বর অঙ্কটা সবাই এখান দেবে। একটি বহুভুজের পাঁচটি অন্তঃকোণের প্রতিটি মান একশো বাহাত্তর ডিগ্রি, অপর অন্তঃকোণগুলির প্রতিটির পরিমাণ একশো ষাট ডিগ্রি, তাহলে বাহু সংখ্যা কত? এই অঙ্কটা এই লেসনের সেরা অঙ্ক, এই লেসনটার মধ্যে টপ অঙ্ক হচ্ছে এইটা। এইটা আমি অন্য ভিডিওতে একটু বুঝিয়ে দেবো পরে, তোমরা নিজেরাও পারবে। আর আরও দুটো EXTRAউপপাদ্য আছে, সেটা আমি নেক্সট কোনো দিন সুযোগ পেলে ভিডিওতে নিয়ে আসবো। আর এন সংখ্যকের উপাদ্যটা আমার ইউটিউবে ছাড়া আছে অলরেডি। এটা শুরুটা, শুরুর প্রমাণটা একটু দেখে নেবে, পুরো শুরুর প্রমাণটা একটু মানে অন্য খেয়ালে চলেছিলাম, কিন্তু ভিডিওটা এটাই আমি লোড করবো। এ ওবিসি আর ওসিবির অর্ধেক হবে কি এইটা, হ্যাঁ এইখানে এইটা হচ্ছে ওবিসি প্রথমে, বিওসি মানটা, আর ওসিবি। এবার ওবিসি কার অর্ধেক? এবিসির অর্ধেক। ওটা মূল ত্রিভুজ এবিসি, মূল কোণ এবিসি, সমদ্বিখণ্ডক ওটা শিকার বলা আছে। আর শিকার পুরাটাই ধরি এবিসিডি চতুর্ভুজ, যার এবিসি এবং ডিসিবি এর দুটি সন্নিহিত কোণ, যাদের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে ছেদ করেছে, তার ফলে উৎপন্ন কোণ কি হয়েছে? বিওসি। সমদ্বিখণ্ডক ছেদ করেছে কোন বিন্দু? ও বিন্দু, তার ফলে উৎপন্ন কোণ বিওসি। আর বিওসি কোণটারই মান কি? অপর কোণ দুটো সমষ্টির সমান অর্ধেক, তাহলে এই কোণ দুটো সমষ্টির অর্ধেক, সেটা প্রমাণ করলাম ঝাট করে। একবার না দেখে লিখে নাও সবাই, প্র্যাকটিস করে নাও। খাতাতে না দেখে লিখতেই হবে উপাদ্য, তবেই তুমি বুঝলে কি না সেইটা বুঝবে। এখন আমি বুঝালাম, হ্যাঁ বুঝে গেছি, কিন্তু ওইটা বুঝো না, প্র্যাকটিস, প্র্যাকটিসটা ম্যাথামেটিক্স আসল। ওকে।